আসসালামু আলাইকুম। চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে, নতুন একটা কালেকশন নিয়ে আমাদের I C collection online YouTube channel থেকে। আজকে একটা সুপার হিট কালেকশন দেখাবো বিপুল ব্র্যান্ডের। সবাই আপনারা বিপুল ব্র্যান্ডের জন্য অপেক্ষা করতেছিলেন, তো আজকে আবার নতুন আরেকটা বিপুলের কালেকশন দেখাচ্ছি। আমাদের এখানে জানেন বিপুলের সব সময় নতুনত্ব কালেকশনগুলো থাকে। আর আমাদের চ্যানেলে যারা নতুন আছেন আমাদের চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে এই কালেকশনটার পুরো ডিটেলসটা পেয়ে যাবেন। আজকের কালেকশনটা থাকতেছে বিপুলের অ্যাশলে নিয়ে। ভিডিওটা অনেক সুন্দর হতে যাচ্ছে, আপনারা ভিডিওটা একটু স্কিপ না করে দেখবেন, সবসময় আমাদের কাছে নতুনত্ব কিছু পাবেন। তো এই কালেকশনটা দেখেন, এটা হচ্ছে আপনার বিপুলের ছয় পিসের একটা কালার সেট। ছয় পিসের কালার সেট আমাদের কাছ থেকে পারচেস করতে হলে অবশ্যই অবশ্যই ছয় পিসের কালার সেটটাই পারচেস করতে হবে। ফার্স্টে ক্যাটালগটা দেখাই দিচ্ছি, এরপর আমরা কালেকশনটা পুরোটা ডিটেলস দেখায় দিব আর ফ্যাব্রিক সম্পর্কেও আইডিয়া দিয়ে দিব। বিপুলের সম্পূর্ণ নতুন একটা ফ্যাব্রিক্সের মধ্যে করেছে এটা। এই কালেকশনটা হচ্ছে গর্জিয়াস একটা পার্টি ওয়্যারের কালেকশন, সম্পূর্ণ একটা পার্টি ওয়্যারের কালেকশন, যে কোনো বিয়ে শাদী অকেশনের পরার মতো একটা নজর কাড়া একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার কামিজের নিচের প্যানেলটা। সবসময় তো আমরা ফার্স্টে উপর দিকটা দেখাই, কিন্তু আজকে নিচেরটা দেখালাম। নিচেরটা হচ্ছে আপনার গর্জিয়াস স্টোনের কাজ করা থাকবে, ভিতরে কিন্তু স্টোন দেওয়া আছে, স্টোনেরও কাজ থাকবে এবং আপনার সিকোয়েন্স যে কাজটা আছে, তারপর আপনার সুতার গর্জিয়াস কাজ হবে। প্যানেলটা খুব ভারী কাজ করা, বডিতেও অনেক সুন্দর করে গর্জিয়াস কাজ করা আছে, পুরোটাই আপনার সিকোয়েন্স ওয়ার্ক করা, এমব্রয়ডারি একবারে পিটানো এমব্রয়ডারি, এমব্রয়ডারিটা একবারে সম্পূর্ণ পিটানো একটা এমব্রয়ডারির মধ্যে থাকবে। গলাতেও আপনার প্যানেলের মতো করে স্টোন ওয়ার্ক আছে, এগুলো আপনার সরস্কি স্টোনের মধ্যে থাকবে, সম্পূর্ণ সরস্কি স্টোন প্লাস হচ্ছে আপনার এমব্রয়ডারি করা। জামাটা একটু নিচের দিকে ধরেন, এই যে এটা দেখেন সম্পূর্ণ কামিজটা। এটা হচ্ছে হাতাটা সাইডে দেওয়া থাকবে, হাতাতেও আপনার সুন্দর করে কাটওয়ার্ক ডিজাইন দেওয়া আছে। এই ডিজাইনটাতে এটা হাতাতে চলে যাবে, হাতাতে কাটওয়ার্ক থাকবে। ব্যাক পার্টটা এক কালার, আর হচ্ছে ইনারের পার্টটা ভিতরে দেওয়াই আছে, জামার সাথে অ্যাড করা, এক্সট্রা কোনো ইনারের পিস লাগবে না। তো যারা যারা হচ্ছে অনলাইনের জন্য সেল করার জন্য বা দোকানে শোরুমে সেল করার জন্য, দোনো পাশে এটা সুপারহিট কালেকশন বিপুলের। বিপুলটা অনলাইনেও সেল হয় খুব সুন্দর, আর হচ্ছে আপনার রিটেল যারা শপে সেল করেন তাদের জন্য সুপারহিট একটা কালেকশন, মানে এটা আপনার দোকানে অবশ্যই অবশ্যই বিক্রি হবে ইনশাল্লাহ। এইটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, ওড়নাটা খুবই গর্জিয়াস কাটওয়ার্ক ডিজাইন করা আছে, দুই পাশে হচ্ছে আপনার প্যানেল ওয়ার্ক করা, সম্পূর্ণ কাজ করা আছে। দেখেন সিকোয়েন্স ওয়ার্কের মধ্যে জামার সাথে একবারে ম্যাচিং করা। ড্রেসটার সাথে আমরা দেখায় দিচ্ছি, ড্রেসটার সাথে ওড়নাটা সহ দেখায় দিব।
দেখেন খুব সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর। আর এটা কালারটাও অনেক সুন্দর, একটা পেঁয়াজি কালারের মতো, ডিপ পেঁয়াজ কালার। এই কালারগুলো অনেক সুন্দর রানিং কালার হয়ে থাকে। এটা হচ্ছে কামিজের সাথে অ্যাড করা। আর প্যান্টের পিসটা থাকবে এক কালার, প্যান্টের পিসটা থাকবে এক কালার। আর এটার কালারগুলো দেখা দিচ্ছি, ক্যাটালগের কালার আছে এটার ছয়টা, ছয়টা কালারই আপনাদের দেখায় দিব। এই যে কালারগুলো, এই একটা পেস্ট কালারে থাকবে, এই একটা কালার আছে আপনার একটু ওই টাইপের কালারটা একটু সুন্দর টাইপের কালার, এই কালারটা একটু আনকমন। এই একটা মাস্টার্ড কালার আছে। সবগুলো কিন্তু জামা গর্জিয়াস জামা হবে, এগুলো সব সম্পূর্ণ ডিজাইনগুলো সেমই থাকবে, শুধু কালারগুলো আলাদা। ব্ল্যাকটাও তো ওয়াও, ব্ল্যাক কালারটা তো খুবই সুন্দর একটা ব্ল্যাক কালার। দেখেন ব্ল্যাকটা দেখছেন, খুবই গর্জিয়াস একটা ব্ল্যাক কালার। কেউ আবার সিঙ্গেল অর্ডার করবেন না, কারণ আমাদের এখানে সিঙ্গেল দেওয়া হয় না। আমাদের এখানে যা নেবেন সম্পূর্ণ সেট অনুযায়ী নিতে হবে, ছয় পিস। যদি কেউ গিফটের জন্য নিয়ে নিতে চান নিতে পারবেন, কারণ হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। যেগুলো শোরুমে অনেক অনেক দামে সেল করে, আমাদের কাছ থেকে আপনারা কম প্রাইসে ফুল সেট নিতে পারবেন। যারা অবশ্যই বিক্রির উদ্দেশ্য করে নেন, আবার যাদের গিফটের জন্য লাগে তারাও নিতে পারবেন। এটা হচ্ছে এটার ক্যাটালগটা। সম্পূর্ণ ড্রেসগুলো প্যাকিং করা থাকবে ইনটেক প্যাকিংয়ে, হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান ড্রেস। আমাদের এখানে কোনো লোকাল ড্রেস আমরা সেল করি না। তো এই কালেকশনটা যাদের ভালো লাগবে তারা হচ্ছে আমাদের এই শপ নাম্বারে যোগাযোগ করে নেবেন। এছাড়াও ডিসক্রিপশন বক্সে আমাদের পার্সোনাল নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ওইখানে আপনারা যোগাযোগ করে এই ড্রেস, এছাড়াও ইন্ডিয়ান যে কোনো ড্রেস পারচেস করতে পারবেন। তো ভিডিওটা আজকের জন্য এই পর্যন্তই থাকতেছে। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের জন্য এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।